আসসালামু আলাইকুম guys, welcome to my channel M S S vlogs. আজকে আমরা মানিক এগারো লঞ্চের ভিডিও করব, দেখাবো মানিক এগারো লঞ্চে কি কি আছে, তাদের সার্ভিস কেমন, এইসব ভিডিও দেখাবো আপনাদেরকে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম guys, welcome to my channel M S S vlogs. আজকে আমরা মানিক এগারো লঞ্চের রিভিউ দেখাবো, লঞ্চের ভিতরে কি কি আছে সেই ইন্টেরিয়র দেখাবো। এখন লঞ্চে প্রবেশ করা যাক। এখানে কেউ নেই। এখান দিয়ে দোতলায় উঠি। মানিক এগারোর দ্বিতীয় তলা ফ্রন্ট ডেক মোটামুটি ঠিক আছে। সার্চ লাইট, নামাজের স্থান, কেবিন আছে। এটা সিঙ্গেল কেবিন, ভাড়া এক হাজার টাকা। আর দুইজন যেতে হলে ডেকে টিকিট কাটতে হবে। লাইটিং অফ কেবিনের কেবিনের যাত্রীদের জন্য টয়লেট আছে। এটা মাঝখানে জায়গা, এখানে এসি কেবিনগুলো হয়ে থাকে। এটা মানিক এগারো লঞ্চের ভিআইপি জোন, এখন বন্ধ আছে।
Manik এগারো লঞ্চে গাছ আছে, খুবই সুন্দর লাগে গাছের টব। সো প্রত্যেকটা লঞ্চ এরকম থাকা দরকার। এখন আমরা তৃতীয় তলায় যাই। এই সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় যাওয়া যায়। তো প্রত্যেকটা কেবিনের পাশে একটা করে ফুলের টব আছে, প্রত্যেকটা কেবিনের সাইডে একটা করে ফুলের টব আছে। আর এখানে কেবিনের যাত্রীদের জন্য খাওয়ার জন্য খাবার পানি আছে, পানিগুলো তারা আলাদাভাবে কিনে নেয়। এই জায়গায় একটা লাইট আছে, ক্যান্টিন আছে এই জায়গায় একটা, এখন বন্ধ, আর একটু পরে চালু করবে। এটা কি গাছ?
কেমন
এই জায়গায় একটা টয়লেটের ব্যবস্থা আছে কেবিনের যাত্রীদের জন্য, বেসিন আছে, স্টাফ কেবিন আছে এখানে। এখানে এসি কেবিনগুলো হয়ে থাকে, যারা এসি কেবিনে যেতে চান তারা এখান থেকে এসি কেবিনে যেতে পারবেন। কেবিন বুকিং নিচে আছে, নিচতলার লঞ্চের সামনে দেখতে পারবেন। এই জায়গায় সেম টয়লেট আছে, তারপরে বেসিং আছে, পর্যাপ্ত পরিমাণ বয়া আছে জীবন বাঁচানোর। নদীতে কোনো দুর্ঘটনা হলে বয়া দিয়ে লাফ দিতে পারবে। আমরা এখন চলে যাব সামনে মাস্টার ব্রিজের।
গেট বন্ধ।
এটা একটা মাস্টার কেবিন, সো দুইজনের জন্য যাওয়ানোরই আছে, আর বাড়তি লোক যেতে হলে ডেকে টিকিট নেওয়া লাগবে। মানিক এগারো লঞ্চের মাস্টার কেবিন, মাস্টার ব্রিজ, এখান দিয়ে লঞ্চ পরিচালনা করে। সামনে একটি টপ আছে,
সামনে অনেক সহজ।
প্রচুর টপ আছে, অনেক সুন্দর। So Messrs Sohan shipping corporation, Messrs Sohan shipping lines.
এটা ধুলিয়া ঘাট করে তার নির্দিষ্ট নির্দিষ্ট স্থানের দিকে চলে যাবে। চলুন এবার আমরা মানিক এগারো লঞ্চের ডেক দেখি। এখন নিচতলা যাব, ডেকে যাব। এই হচ্ছে ভিআইপি জোন, এখন দেখাতে পারলাম না, অন্য সময় ঠিকই দেখাবো। এই হচ্ছে ডেক, মানিক এগারো লঞ্চের ডেক। পর্যাপ্ত পরিমাণ লাইফ বয় আছে, ফ্যান আছে, লাইটিং আছে। এই জায়গায় মালামাল রাখতে পারবে। আমরা এখন যাব ইঞ্জিনের সামনে, দেখবো মানিক এগারো লঞ্চের ইঞ্জিন। ক্যান্টিন এখন বন্ধ, একটু পরে চালু হবে। ইঞ্জিন বন্ধ আছে এখন। চায়নার ইঞ্জিন, পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে দুটি। ক্যান্টিন আছে এই জায়গায় কেবিনের যাত্রীদের জন্য। এখানে ডেকের যাত্রীদের জন্য রান্না করা হয়। তো পিছনে পর্যাপ্ত পরিমাণ ওয়াশরুম আছে ডেকের যাত্রীদের জন্য। এখন দ্বিতীয় তলায় যাব ডেকে। এই সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় ডেকে যাওয়া যায়। এই মানিক এগারো লঞ্চের দ্বিতীয় তলার ডেক, লঞ্চের চানাচুর রুটি আছে। ডেকের ভাড়াও পাঁচশো টাকা। এটা দিয়ে ছাদে যাই, ছাদে যাওয়ার সিঁড়িটা।
ভরপুর যাত্রী হলে উপরে সিঁড়ি লাগায়।
ভিডিও বার হইলেও সে দিকে নেবে না, অরিজিনাল সমস্যা।
মানিক এগারো লঞ্চের সাইলেন্সার পাইপ, পানির ট্যাঙ্ক আছে, হাইড্রোলিক সিস্টেম নাই। এমনি আমাদের লাইনে লঞ্চের মধ্যে যেরকম হাইড্রোলিক সিস্টেম থাকা দরকার সেটা তারা লাগায়নি। জাল দিন ভাই, চানাচুর অনেক মজা।
খাইছি বেড়া আগে ঘুম।
খাইলাম।
দাঁড়া, মজা আছে অনেক। লঞ্চ আমি চানাচুর খাইনি কোনো সময়, প্রথম খাইতেছি, খারাপ না, ভালো লাগতেছে।
যদি মানিক এগারো লঞ্চের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। নতুন নতুন দিন নতুন নতুন ভিডিও দিব আপনাদেরকে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।